সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আষাঢ় ও শ্রাবণ দুই মাসব্যাপী কর্মসূচির অংশবিশেষ আমরা আজকের অতিথি হচ্ছেন যিনি আমার খুব ভালো লাগে, অনেক সংগঠনের সাথে জড়িত। আমি এদিকে যাব না, আমার যেটা ভালো লাগে, ফতেয়াবাদ ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির সম্মানিত প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, যদিও বা এখন অন্যজনের দায়িত্ব পালন করতেছেন, সাধারণ সম্পাদক জনাব আলী ফারুক চৌধুরীর কাছে আমি আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই অনুষ্ঠান আষাঢ় শ্রাবণ দুই মাসব্যাপী কর্মসূচি প্রথম উদ্বোধন করেছিলেন আলহাজ চৌধুরী মোহাম্মদ জসিম সাহেব, দ্বিতীয় অধিবেশন <clears throat> উদ্বোধন করবেন সালাউদ্দিন নূর চৌধুরী অ্যাডভোকেট, সমাপ্তি ঘোষণা করবেন বিশিষ্ট রাজনীতিবিদ রফিকুল ইসলাম রফিক ভাই। সুপ্রিয় দর্শক, আমি আলী ফারুক চৌধুরীর সাথে কথা বলবো। ওনার আসার সময় ওনার জন্য একটা গাছ নিয়ে আসছি, যেন উনি বিভিন্ন আচার বিচার বিভিন্ন এই জায়গায় যায়, যেন এই গাছের কথা, এখন 2 মাস কিন্তু উপযুক্ত টাইম গাছ রোপণের, এই কথা যেন বলে, এই জন্য এখানে আসা। জনাব আলী ফারুক চৌধুরী, আপনি যদি আমাদেরকে কিছু বলেন।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা আমাদের, বিশেষ করে আমার স্নেহের অত্যন্ত প্রিয় ছোট ভাই জনাব নুরুল হক বাবুল সাহেবের কাছ থেকে বৃক্ষরোপণ সম্পর্কে, ওনার অভিযান সম্পর্কে শুনেছেন। উনি বিগত 2 মাস যাবৎ এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ঘর থেকে ঘরে, এলাকা থেকে এলাকায় দৌড়ে বেড়াচ্ছেন এবং এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সফল করার জন্য ওনার সর্বশক্তি নিয়োগ করছেন। সেখানে ওনার শ্রম, টাকা পয়সা, অর্থ সবকিছু ব্যয় করছেন। উনি শুধু এই বছর করছেন না, উনি ছোটকাল থেকেই বৃক্ষকে ভালোবাসেন। বৃক্ষরোপণ কর্মসূচিকে ছোটকাল থেকেই ওনার অন্তরে লালন করেন এবং এই কর্মসূচিকে দেশে বাস্তবায়ন করার জন্য উনি আমার মনে হয় সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। আমি প্রথমে ওনার এই ভালো উদ্যোগের জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষায় ওনার যে অদম্য ভালোবাসা, সেজন্য স্পৃহা, সেজন্য ওনাকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ওনার প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে গোটা বাংলাদেশ তো আছেই, গোটা পৃথিবী এখন যে পরিবেশের যে ভারসাম্যহীনতায় ভুগছে, সেই হিসেবে আমাদের দেশে বৃক্ষরোপণ কর্মসূচি এটা একটা অপরিহার্য দিক হয়ে পড়েছে। এই অপরিহার্য দিককে আমার স্নেহের ছোট ভাই জনাব স্নেহের নুরুল হক বাবুল, উনি যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সে পরিশ্রমের ফলে বাংলাদেশের ভারসাম্য রক্ষা হবে। উপকূলীয় অঞ্চলে যে বিভিন্ন রকমের ঘূর্ণিঝড়, সাইক্লোন হচ্ছে, সেখানে আমাদের বিজ্ঞানীরা বলতেছেন যে আপনারা বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশকে রক্ষা করুন। উনি ওনার কাছ থেকে শুনেছেন যে উনি বিগত 2 মাস আগে যে কর্মসূচি শুরু করেছেন, সে কর্মসূচিকে সফলকাম করার জন্য উনি প্রায় শেষ পর্যায়ে এসেছেন এবং এই শেষ পর্যায়ে এসেও উনি দেখা যাচ্ছে যে আমার সামনে একটা রিক্সা দাঁড়ানো, সেখানে ওনার নিজের টাকা খরচ করে গাছের চারা নিয়ে এসেছেন এবং এই চারাগুলি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। উনি বিনা শ্রমে, বিনা পারিশ্রমিকে ওনার অর্থ ব্যয় করছেন, সময় ব্যয় করছেন।
আমি ওনার এই মহান উদ্যোগের সর্বত সফলতা কামনা করছি এবং উনি যে বৃক্ষকে নিয়ে যে ওনার যে প্রেম ভালোবাসা, আমার মনে হয় এটার কোনো তুলনা হয় না। আল্লাহ পাকও নিজেও বলেছেন, তোমরা বৃক্ষরাজি যেগুলিকে, এগুলি যত্ন করো, এগুলি তোমাদের পরিবেশের জন্য এবং ব্যক্তিগত কাজের জন্য কাজে আসবে। সুতরাং আমি পরিশেষে কথা দীর্ঘায়িত না করে যে ওনার যে আন্তরিক যে সফল উদ্যোগ, সেই উদ্যোগ সর্বতোভাবে সফল হোক, বাস্তবায়ন হোক, এদেশের পরিবেশের, এদেশের সাধারণ জনগণের কাছে গাছের চারা বিতরণ করে উনি যে মহৎ উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের সামনে উনি একটা এটার বাস্তব স্বীকৃতি পাক, সরকার থেকে একটা বাস্তব স্বীকৃতি পাক, এই আশাবাদ ব্যক্ত করে এবং ওনার এই উদ্যোগের সর্বত সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আগামীকাল আরেকজন অতিথির সাথে কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।